অভ্যুত্থান কি রাজনীতিবিহীন ছিল? এই পুরো গণ অভ্যুত্থানের পরে প্রত্যেকে বলেছেন যে এই অভ্যুত্থানের সঙ্গে রাজনীতি সংশ্লিষ্ট ছিল। এই অভ্যুত্থানে যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই বলেছেন তারা ভিন্ন রাজনৈতিক দলের মধ্যে লুকিয়ে থেকে কৌশলগত কারণে নিজেকে ছাত্রলীগ দাবি করে আন্দোলন করেছেন। এই আন্দোলনের মধ্যে যারা আছেন, আজকে যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন জায়গাতে, এই এনসিপি বলেন কিংবা অন্যান্য তরুণদের দলগুলি বলেন, এদের সঙ্গে ছাত্র রাজনীতির সংশ্লিষ্টতা ছিল। তাহলে এই একই পক্ষ বর্তমান থাকা অবস্থায় কি করে তারা বলেন যে কোথাও ছাত্র রাজনীতি থাকতে পারবে না অথবা রাজনীতি থাকতে পারবে না? রাজনীতির আদর্শ পরিবর্তিত হতে পারে, রাজনীতির যে কর্মকাণ্ড সেটি পরিবর্তিত হতে পারে, রাজনীতির সঙ্গে সংযুক্ত চাঁদাবাজি, হল দখল, গণরুমের সংস্কৃতি, ধমকাধমকি, মারপিট, সেটা পরিবর্তিত হতে পারে, কিন্তু রাজনৈতিক কোনো কমিটি থাকতে পারবে না যদি এইরকম দাবি দাওয়া উত্থাপিত হয়। তবে সেইটাও ডাকসু নির্বাচনের পরে নির্বাচিত করে তারপরে নির্বাচিত লোকজনের বসে সিদ্ধান্ত নিতে হবে। ছাত্রদেরকে ছাত্রদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে তাদের সঙ্গে ভিসিকে আলোচনা করতে হবে। ভিসি কাদের সাথে আলোচনা করেন? ভিসি কার সঙ্গে কথা বলছেন এখন? এরাই যে ছাত্রদের প্রতিনিধি, সেইটার নৈতিক এবং আইনগত অধিকার তাদেরকে কে দিয়েছে? কিছু লোক দরজা ভেঙে বের হয়ে আসলেই তারা ছাত্রদের প্রতিনিধি। এইটা হচ্ছে মব রাজনীতি। এই যে রাতের বেলা হলের দরজা খুলে আমরা রাজনীতি চাই না, রাতে কেন, দিনের বেলা না কেন? রাতের 12টার সময় মনে পড়লো যে বাংলাদেশে এই বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র রাজনীতি থাকতে পারবে না, আর এলাকায় এলাকায় কমিটি থাকতে পারবে না যারা বলেন, তারাই হচ্ছেন সেই লোকজন যারা নিজের রাজনীতি বাদ দিয়ে অন্যের রাজনীতির মধ্যে ঢুকে থেকে কৌশলগত কারণে রাজনীতি করেছেন। নিজের দল নাই, অন্যের দলের মধ্যে ঢুকে বসেছিলেন, নিজের দল ছিল কিন্তু। ফলে ছাত্র রাজনীতি যারা বাদ দেবেন বলেন, এলাকা এলাকায় যারা কমিটি বাদ দেবেন বলেন, যারা যারা বলেন যে রাজনীতির দরকার নাই বাংলাদেশে, তারা মূলত একটি বিরাজনীতিকরণ প্রক্রিয়ার মাধ্যমে অরাজনৈতিক ব্যক্তিবর্গ, অনির্বাচিত ব্যক্তিবর্গ, যাদের পেছনে জনগণের সমর্থন নাই, এইরকম লোক দিয়ে দেশটাকে শাসন করতে চান। কে ভালো কে মন্দ এই সিদ্ধান্ত নিতে পারেন আল্লাহ তাআলা, আর নিতে পারে জনগণ ভোটের মাধ্যমে। আমি যাকে ভালো মনে করি সেই ভালো, সে যদি ভুল করে আমি তার ভুল ধরিয়ে দিব। আমি যাকে ভোট দিয়েছি সেই ভালো, যতক্ষণ পর্যন্ত সে অন্যায় কাজ না করছে। আমি যাকে ভোট দিয়েছি সে যদি ভালো না হয় আমি তাকে ভোটের মাধ্যমে সরিয়ে দেব, এবং সে আমার কাছে যখন আসবে, হয় সে তার স্বতন্ত্র পরিচয় আসবে একা, অথবা তার রাজনৈতিক দল নিয়ে আসবে। ফলে রাজনীতি বিবর্জিত শিক্ষাঙ্গনের আসলে বাংলাদেশে এখনো কোনো বাস্তবতা নাই। এই যে রাজনীতি বিবর্জিত শিক্ষাঙ্গনের ধারণা, এই ধারণাটাই হচ্ছে পুস্তক নির্ভর ধারণা। বিদেশে হয়তো রাজনৈতিক দলের মাধ্যমে ছাত্ররা রাজনীতি করেন না, কিন্তু প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে সংসদ নির্বাচন হয়, ওইখানে স্টুডেন্টস ফ্র্যাটার্নিটি আছে এবং সেইখানেও ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করতে হয়। এমনকি ডিবেটিং ক্লাব থেকে শুরু করে অন্য যে ক্লাবগুলি আছে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সেইখানে পর্যন্ত প্রতিনিয়ত নির্বাচন হয় নিয়ম অনুযায়ী, এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতা বদল হয়। নির্বাচনবিহীন গণতন্ত্র গণতন্ত্র না। এবং জুলাই ঘোষণাপত্রের মধ্যে যেখানে পরিষ্কার বলা হয়েছে 1/11 সরকার ছিল ষড়যন্ত্রমূলক, বলা হয়েছে ষড়যন্ত্রমূলকভাবে কারো হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে একাধিক নির্বাচন হয়েছে অবৈধ এবং অন্যায়। সেখানে নির্বাচনের অবৈধতাই যেখানে এত গুরুত্বপূর্ণ হয়েছে, সেইখানে নির্বাচনের চেয়ে সংস্কার গুরুত্বপূর্ণ। এইটা হচ্ছে নিজেরাই জুলাই ঘোষণাপত্র বানিয়ে জুলাই ঘোষণাপত্রের বিরোধিতা করা, যে আপনারা নির্বাচন করেন নাই সেইটা খারাপ, কিন্তু আমরা নির্বাচন করছি না এটা ভালো, কারণ আমরা অনেক ভালো কাজ করি, আমাদের নির্বাচনের দরকার নাই। এই একই কথা শেখ হাসিনা বলতেন। তো এটাই আমার কথা।